প্রিয় দর্শক, নাট ভ্যাটকিয়ে সেটকে কোনো রকম লাভ নাই। ইন্ডিয়ার সাথে আমরা খেলবো চব্বিশ তারিখে রাত আটটা তিরিশ মিনিটে বাংলাদেশ সময়, এবং বাংলাদেশ সময়ই অন্যরকম একটি সময় হবে, আমেজ হবে এবং প্রবাসীরও খুশির আমেজ থাকবে। নাট ভ্যাটকে সেটকে লাভ নেই, কারণ ইন্ডিয়ার এগেনস্টে দিন খেলা হবে, এটা থাকবে আন্ডার প্রেশার থাকবে কারা? ইন্ডিয়া। আমরা থাকবে একেবারে রিল্যাক্সে খেলবো। ভাই আমি আনলজিক যদি বলি, ইন্ডিয়াকে আমরা পরাস্ত করতে পারি, সেটা আমাদের ইতিপূর্বের ম্যাচগুলো আপনারা একটু দেখেন। আর এখন তো মোট বাংলাদেশ কেন্দ্রিক যদি বলেন, বাংলাদেশ ক্রিকেট কেন্দ্রিক বলেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট কেন্দ্রিক কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে অনেকটা এগিয়ে রয়েছে এবং টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে দশ থেকে নয় এসেছে এবং প্লেয়ারদের অ্যাপ্রোচ, প্লেয়ারদের ইন্টেন্ট, প্লেয়ারদের ইম্প্যাক্ট আমি মনে করি বেস্ট। এবং যদি ধারাবাহিক থাকে, যদি ধারাবাহিক থাকে তাদের খেলার পারফরমেন্স দেখি তো তার মানে মানে ওপেনিং জুটি এবং লোয়ার মিডল মানে এভরিথিং খুব ওকে। আমি মনে করি ইন্ডিয়ার এগেনস্টে জয় পাওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই নাই। তারাও দল, আমরাও দল। অতএব শুভকামনা থাকবে বাংলাদেশের জন্য। আর আমরা ইন্ডিয়ার সাথে জয় করেই আশা করি আমরা ফাইনালে যেতে পারবো, এটা আমাদের বিশ্বাস থেকে।